কষ্ট পাবে জানি, মেনে নিতে পারছি না এই ঠোঁটের অভিমান।
হচ্ছে না?
কান্না পাবে জানি, চলে যাওয়ার ফলক বলবে দূরত্বের বয়ান। কষ্ট পাবে জানি, মেনে নিতে পারছি না এই ঠোঁটের অভিমান। কান্না পাবে জানি, চলে যাওয়ার ফলক বলবে দূরত্বের বয়ান। শোনো আমি আবার জন্ম নেব, হব সবার শেষে বাড়ি ফেরা তোমার জাতিস্বর।
ও আচ্ছা, এটা বামফ্রন্টের।
শোনো আমি আবার জন্ম নেব, এই মুখের আদল বদলে গেলেও চিনবে গলার স্বর। তুমি আমায় তখন দুঃখ বলেই ডেকো, তুমি আমায় তখন দুঃখ হতে দাও।
বামে ফিরে আসছেন এই কথাটা বলার মতন যোগ্যতা বা সাহস উনি দেখাতে পারলেন না, উনি উল্টো কথাটা বললেন। আমি বলছি ভোটার কারুর কেনা গোলাম না।
তুমি আমায় তখন দুঃখ বলেই ডেকো, তুমি আমার কেন দুঃখ হতে চাও?
কাকে ভোট দিতে বলছে? তৃণমূলকে। নরেন্দ্র মোদীর ছবিটা দেখেছো? শীলভদ্র দত্ত, শুভেন্দু অধিকারী আর তাপস রায়, তিনটে তৃণমূলকে ঘিরে নরেন্দ্র মোদী। এখন নরেন্দ্র মোদী নেমেছে এই বলতে যে সিপিএম কে ভোট দেবেন না, আর মমতা ব্যানার্জি তার রিটার্ন গিফট হিসেবে বলেছে আমি এক তারিখ ইন্ডিয়া জোটের দিকে যাব। তাহলে দুজনে দুজনের জন্য ক্যাম্পেইন করতে নেমেছে, মাঝখান থেকে গোল করে নরেন্দ্র।
মানুষের অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ দিয়েছে আমাকে, আমি অনেক ভালোবাসা এখানে।
বাইনারি ম্যাচে যে মানুষ বিজেপিকে হারাতে চায় সেই সমস্ত মানুষ নরেন্দ্র মোদীকে তৃণমূলকে ভোট দিচ্ছে। আবার বাইনারি সাইডে যারা তৃণমূলটাকে একদম ভোট দিতে চান, তারা বিজেপিকে এই সমস্তটা বিজেপিকে ভোট দিচ্ছে।
ডুবে যাওয়া নৌকা সব তুলবে না পাল অসম্ভব, স্মৃতি ভীষণ বয়স্ক।
তো বিজেপি তৃণমূলের যে বাইনারি সেটাকে যে প্রভাব বিশাল সেখানে দ্বিতীয়
তুমি না হয় স্পষ্ট হও, গল্প হয়েও কষ্ট হও, ভীষণ তোমারই মতো।
যাওয়া নৌকা সব তুলবে না পাল অসম্ভব, স্মৃতি ভীষণ বয়স্ক। শোনো আমি আবার জন্ম নেব, দেখো নিজের হাতে সাজিয়ে দেব তোমার খেলা ঘর। শোনো আমি আবার জন্ম নেব, এই মুখের আদল বদলে গেলেও চিনবে গলার স্বর।
ও দেশটা তোমার বাপের নাকি?
তুমি আমায় তখন দুঃখ বলে ডেকো, তুমি আমায় তখন দুঃখ হতে দাও, তুমি আমায় তখন দুঃখ বলে ডেকো, তুমি আমার কেন দুঃখ হতে চাও?
করছো ছলা কলা।
শোনো আমি আবার জন্ম নেব, শোনো আমি আবার জন্ম নেব, শোনো আমি আবার জন্ম নেব, শোনো।